সোজা গেলে আন্দুল, ঠিক আছে। যেখান থেকে স্টেশন রোড ঢুকছে সেটা জাস্ট ছেড়ে আসবো, ছেড়ে সেই বট গাছটা আছে, এই বট গাছটার পাশে একটা পুজো হয়, ভালো প্যান্ডেল করে। চলো দেখি প্যান্ডেলটা কত দূর এগোলো। আমি এখানে দাঁড়িয়েছিলাম, হট করে যেতে যেতে হট করে খেয়াল পড়লো এটা দেখে আসি। তো দেখি কত দূর কি হলো। এখান থেকে নেবে, এইটা বেশ অনেকটা ঢাল মতো। ক্লাবটার নাম ঠিক ভুলে যাই আমি। তো অনেকটাই প্যান্ডেলটা হয়ে গেছে, বাহ খুব সুন্দর করেছে। এই রে বা যাবো কোথা দিয়ে ভাই? ওইটা দিয়ে ঢুকতে হবে না, কাদা কাদা তো, ওটা দিয়ে যেতে হবে। আমি ভাবলাম এখান দিয়ে রাস্তা আছে, ঠিক আছে। তো দেখি কোথা দিয়ে যাওয়া যায়, কী সব জায়গা দিয়ে যেতে হচ্ছে। তো প্যান্ডেলটা বেশ অনেকটা এগিয়ে গেছে। দেখতে পাচ্ছি ভেতরে পুরো কাদা হয়ে আছে। বৃষ্টি যা হলো, যা বৃষ্টি হলো, দুদিন বৃষ্টি না হলে শুকিয়ে যাবে। বাহ সুন্দর প্যান্ডেল করেছে, ঠাকুর এখনো আসেনি। আর ভেতরে ঢুকবো না, ভেতরে যা কাদা আর ঢুকবো না। বিশাল সুন্দর করেছে প্যান্ডেলটা। এ কি থিম হয়েছে এটা?
गजब बेइज्जती है।
যা লোকটা চলে গেল, জিজ্ঞেস করবো যে লোকটা বেরিয়ে গেল। যাই হোক সুন্দর করেছে কিন্তু। হ্যাঁ অবশ্যই তোমরা দেখতে সেই প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, কিন্তু এখন যে কাদা আছে না, যাওয়া যাবে না। ওরা কিছু ব্যবস্থা করবে, সাদা বালি ফেলতে হবে, নাহলে হবে না। এই নাক, ঠিক আছে চলো টাটা।